ফের নতুন করে আরও একবার বৃষ্টিপাতের ভ্রুকুটি বাংলায় কিন্তু হতে পারে এবং বিভিন্ন জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে, আমরা দেখাবো। এবং চব্বিশে ডিসেম্বর আবারও নতুন করে বৃষ্টিপাত আসছে। আজকে একুশে ডিসেম্বর, আজকে কিন্তু অনেক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। আপনারা যদি বৃষ্টিপাত পেয়ে থাকেন বা আপনাদের আশেপাশে weather কেমন চলছে কমেন্ট বক্সের মাধ্যমে লিখে জানাতে পারেন। তো চলুন সরাসরি আমরা ভিডিওটা দেখাই, আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। চব্বিশে ডিসেম্বর কোথায় কোথায় নতুন করে বৃষ্টি আসবে সেগুলোও দেখাবো। ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে। আমরা আজকে একুশে ডিসেম্বর, আজ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, কোলাঘাট, কলকাতা, উলুবেড়িয়া, হলদিয়া, জলেশ্বর, মহিষাদল, এখানে বাজকুল, খানাকুল, তারপরে রয়েছে আপনার এখানে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, শ্যামনগর, সাতক্ষীরা, এখানে রয়েছে খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, মতিরহাট, নবাবগঞ্জ, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। তারপর আমরা এটাকে ধীরে ধীরে নিয়ে যাব। আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি, কুমিল্লা। তারপরে রাতের দিক থেকে ধীরে ধীরে আবহাওয়া কিন্তু পরিবর্তন আসার সম্ভাবনা। তারপর আমরা বাইশে ডিসেম্বর অর্থাৎ আগামীকাল, আগামীকাল আবহাওয়া কেমন থাকতে পারে আমরা সরাসরি চলে যাচ্ছি। দেখুন আমরা যখন আগামীকাল প্রবেশ করেছি দেখতে পাচ্ছি আগামীকাল কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তারপরে তেইশে ডিসেম্বরের দিকে আমরা যাব। তেইশে ডিসেম্বর কতটা কি বৃষ্টিপাত হয়, আমরা তেইশে ডিসেম্বর আমরা দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাত নেই। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ পুরোপুরি শুষ্ক। আমরা বাইশ তারিখ থেকে শুষ্ক আবহাওয়া পেতে পারি। তারপরে চব্বিশে ডিসেম্বর আমরা আবারও নতুন করে বৃষ্টিপাত আসছে এবং বৃষ্টিপাত ঢুকছে। তো দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর এ পাশটার দিকে আমরা ভালো করে দেখাবো সমস্তটা, আর একটু নিয়ে যাই। তো দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতা, পিংলা, সবং, এটা চব্বিশে ডিসেম্বর, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, এখানে খড়গপুর, কিছুটা মেহেরপুর, কিছুটা খুলনা, এই জায়গাগুলোর উপরে চব্বিশে ডিসেম্বর নতুন করে বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যাবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা অনেক জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হবে, হালকা বৃষ্টিপাত, মূলত হালকা বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। ঢাকা, কুমিল্লা, মতিরহাট, এখানে বরিশাল, খেপুপাড়া, হলদিবাড়ি, খুলনা, যশোর, লোহাগড়, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বেশ খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা দেখতে পাচ্ছি খেপুপাড়ার দিকে ওই বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে আমরা দেখতে পাচ্ছি আবারও ভালো পরিমাণে বন্ধুরা মাঝারি বৃষ্টিপাত হতে পারে কুমিল্লা, মতিরহাট, নবাবগঞ্জ, লালমোহন, এখানে কিন্তু ফটিকছড়ি উপজেলা, বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, খুলনা, তারপরে বন্ধুরা যশোর, লোহাগড়, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, এখানে আপনার হাওড়া, হুগলি, হলদিবাড়ি, খড়গপুর, এই সমস্ত পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বেশ খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তারপরে আমরা দেখতে পাচ্ছি শিলচরের দিকে চলে যাচ্ছে, চট্টগ্রামের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তারপরে পঁচিশে ডিসেম্বর ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাত খেপুপাড়ার দিকে চলে যাবে এবং দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবার সম্ভাবনা, কিছুটা ত্রিপুরার দিকে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। ছাব্বিশে ডিসেম্বর থেকে আবহাওয়ায় কিন্তু পরিবর্তন, আবারও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, আবারও একবার কিন্তু টেম্পারেচার পারাবতন হতে পারে। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সাতাশ তারিখের দিকে যখন এগিয়ে যাচ্ছি, আমরা ব্যাপারটা একটু দেখাবো বন্ধুরা, আমরা একটু বেশ কয়েকদিনের একটু আবহাওয়াকে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ইতিমধ্যে যে পরিস্থিতি মোটামুটি দেখা যাচ্ছে সাতাশ তারিখ, সাতাশে ডিসেম্বর শুক্রবার কিন্তু সেরকম অর্থে বৃষ্টিপাতগুলো দেখা যাচ্ছে না। ছাব্বিশে ডিসেম্বর থেকেই আবহাওয়া পরিবর্তন, আমরা চলে আসবো। একটা পশ্চিমে ঝঞ্ঝা পাস করতে পারে উনতিরিশে ডিসেম্বর, কিন্তু তার প্রভাবে বৃষ্টিপাত হতে পারে। আমরা আঠাশে ডিসেম্বরও প্রবেশ করেছি, আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে একটা পশ্চিমে ঝঞ্ঝা ধীরে ধীরে প্রবেশ করার আশঙ্কা দেখাচ্ছে, দেখতে পাওয়া যাচ্ছে কিন্তু রাঁচি, রাউরকেল্লা এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা, পুরুলিয়া, বাঁকুড়া কিন্তু আমরা আঠাশে ডিসেম্বর রাতের দিকে বৃষ্টিপাতগুলো হতে পারে। বন্ধুরা দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, কালাই, ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানে মেহেরপুর, এখানে আপনার জামশেদপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কিছুটা কলকাতার দিকে উনতিরিশে ডিসেম্বর বৃষ্টিপাতের সম্ভাবনা বন্ধুরা লক্ষ্য করা যেতে পারে। তারপরে ধীরে ধীরে আবহাওয়া শুষ্ক এবং কিন্তু পরিষ্কারের দিকে ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া হয়ে যায়, আবহাওয়া থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরে কিন্তু তিরিশে ডিসেম্বর অর্থাৎ রাতের দিক থেকে আবহাওয়ায় বদল আসবে এবং কিন্তু আবহাওয়া শুষ্ক এবং ড্রাই এবং কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রোদ ঝলমলে আকাশ থাকার কিন্তু বন্ধুরা আমরা লক্ষ্য করতে পারছি। তিরিশে ডিসেম্বর থেকে কিন্তু আবহাওয়ায় উন্নতি এবং আবহাওয়া পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে বন্ধুরা ইতিমধ্যে আবহাওয়ার আপডেটে। তো বন্ধুরা আমরা যে পরিস্থিতিগুলো দেখছি আবহাওয়ায় কিন্তু আমূল পরিবর্তন হয়ে যাবে। উনতিরিশে ডিসেম্বর থেকে একদম আবহাওয়া শুষ্ক থাকবে, বৃষ্টিপাতের কোনো রূপ সম্ভাবনা আর থাকছে না। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশে কিন্তু আবারও এক দফায় কিন্তু টেম্পারেচারে পারাপতন বন্ধুরা দেখতে পাচ্ছেন, পারাপতন হচ্ছে বন্ধুরা। কিন্তু জানুয়ারি মাসের প্রথমেই কিন্তু আরও এক ধাক্কা দিতে পারে টেম্পারেচারে, আরও এক ধাক্কা কিন্তু শুরু হতে পারে। আমরা কিন্তু সেই পরিস্থিতিগুলো দেখাচ্ছি। দেখুন ধীরে ধীরে কিন্তু দোসরা জানুয়ারি বৃহস্পতিবার প্রবেশ করেছি, পনেরো কিন্তু তেরো ডিগ্রি সেলসিয়াস হয়ে যাচ্ছে কলকাতাতে। আমরা বন্ধুরা মোটামুটি দেখতে পেলাম। আমরা সরাসরি চলে যাচ্ছি একদম তেসরা জানুয়ারি শুক্রবার, শুক্রবার দেখতে পাচ্ছি বন্ধুরা। তাহলে আমরা উনতিরিশ তারিখ থেকে কিন্তু একদম রদবদল হয়ে যাচ্ছে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, আবহাওয়া কিন্তু থাকতে পারে একদম পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া কিন্তু নর্মাল পজিশনে থাকবে। তো বন্ধুরা আমরা সরাসরি চলে গেলাম, দেখিয়ে দিলাম যে কীরকম কি আবহাওয়া থাকতে পারে। চৌঠা জানুয়ারি পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। আমরা এবারে উপগ্রহ রাডার অ্যানিমেশন চিত্রে প্রবেশ করব। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু প্রচণ্ড জলীয় বাষ্প পশ্চিম মেদিনীপুর, তারপরে কলকাতা, হাওড়া, হুগলি, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, হ্যাঁ এখানে আপনার রয়েছে চন্দননগর, কৃষ্ণনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, এখানে ফরিদগঞ্জ, মতিরহাট, এখানে লালমোহন, ফটিকছড়ি উপজেলা, সন্দ্বীপ, মতিরহাট, এই সমস্ত জায়গার উপরে হালকা বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা আমরা কিন্তু এখান থেকে পুরো মোটামুটি সমস্ত আপডেটগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এবারে একবার চলে যাব টেম্পারেচারের কি পরিস্থিতি আছে আমরা একটু আপনাদের মাঝে শেয়ার করব। সরাসরি চলে যাব আজকে এতে। আজকে হচ্ছে যে আজকে কেমন টেম্পারেচার ছিল আমরা একটু আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা আমরা চারটার সময় যদি দেখাই, এই মুহূর্তে দেখতে পাচ্ছি বন্ধুরা আঠেরো ডিগ্রি উনিশ ডিগ্রি করে টেম্পারেচার চলছে। আমরা যদি একটু উত্তরবঙ্গে দেখছি একটু কম রয়েছে, চোদ্দো ডিগ্রি পনেরো ডিগ্রি করে গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, মালদা এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি একটা কিন্তু নর্মাল পজিশনের কিন্তু একটা পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা তাহলে বুঝতেই পারছেন টেম্পারেচার কিন্তু বাড়া কমা হচ্ছে। তারপরে বন্ধুরা আমরা সরাসরি একুশে ডিসেম্বরের পর বাইশে ডিসেম্বরের দিকে যাচ্ছি। বাইশে ডিসেম্বর কতটা পারাপতন হতে পারে আমরা একটু দেখব, আমরা দেখাবো আপনাদেরকে যে কতটা আস্তে আস্তে পারাপতন হতে পারে। বন্ধুরা পারাপতন হচ্ছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখান থেকে পনেরো ডিগ্রি, অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু একটু আস্তে আস্তে পারাপতন হতে পারে। পশ্চিমের জেলার উপরে চোদ্দো পনেরো করে কিন্তু টেম্পারেচার পারাপতন হচ্ছে। তারপর বন্ধুরা আমরা ধীরে ধীরে এই টেম্পারেচারটা আর কতটা বাড়া কমা হবে আমরা একটু দেখাবো। আমরা সরাসরি চলে যাচ্ছি তেইশে ডিসেম্বর। আমরা সরাসরি এখান থেকে কি কি পরিস্থিতি বদলাতে পারে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা এখানে কিন্তু দু ডিগ্রি তিন ডিগ্রি করে বাড়া কমা হতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা আমরা এখানে টেম্পারেচার ব্যাপারটা দেখালাম। তো আগামী দিনে টেম্পারেচার কমে যাবে, হয়তো জানুয়ারির প্রথমেই কিন্তু ধীরে ধীরে কিন্তু টেম্পারেচার পারাবর্তন হবে, সেগুলো আমরা পরবর্তী আপডেটে দেখাবো। তো বন্ধুরা এবারে আমরা যদি আপনাদেরকে একটু এখানে একটু দশ দিনের একটা বৃষ্টির পরিমাণ মোট দেখাই, এখান থেকে কি পাওয়া যাচ্ছে বন্ধুরা আমরা যদি দেখাই, এখানে কিন্তু আটটের ভেতরে একটা কিন্তু পরিবর্তন আসতে পারে।
আমরা একটু ভালোভাবে দেখাবো আপনাদেরকে। দেখুন, এইখানে আমরা আগেও হতে পারে, পরেও হতে পারে। এই যে একটা দশ দিনের গ্রাফ দেখছেন, এই গ্রাফটা দশ দিন আজ থেকে আট ডের ভেতরে হতে পারে। তার মানে আজও হতে পারে, আগামী কালও হতে পারে, আগামী পরশুও হতে পারে। এটা নির্দিষ্ট যে আট দিনের মাথাতেই হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, আজও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। দেখুন, এটা পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা। চেন্নাই, তিরুপতি, পন্ডিচেরি, নেল্লুর, ভেলোর, এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তারপরে কিন্তু এখানে রয়েছে বিশাখাপট্টনম, শ্রীকাকুলাম, তারপরে ভুবনেশ্বর, জলেশ্বর, দীঘা, পুরী, পারাদ্বীপ, তারপরে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হলদিবাড়ি, খেপুপাড়া, মহেশখালী, চট্টগ্রাম, বরিশাল, এখানে পিরোজপুর, কুমিল্লা, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, মেহেরপুর, ঢাকা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, রাঁচি, জামশেদপুর, এই সমস্ত জায়গা, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, এই সমস্ত জায়গার উপরে, সাতক্ষীরা, গোসাবা, শ্যামনগর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, বারুইপুর, তমলুক, তারপরে রয়েছে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, তারপরে এখানে মহিষাদল, এখানে বাজকুল, খানাকুল, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বন্ধুরা আটটের ভিতরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আসতে পারে। তো বন্ধুরা, এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.